Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু আজকে খুব ভালো আছি। ইনফ্যাক্ট ভীষণ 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 ভালো আছি। আর সকাল থেকে উঠে কিন্তু একদম সকালের ভিডিও শুরু হচ্ছে, এটা একদম সকাল থেকে স্টার্ট করেছি। আর দেখো সকাল থেকে উঠে কিন্তু আজকে কোনো আইবুড়ো ভাত না কিন্তু না কোনো কিছু, একটু পরেই জানতে পারবে কেন সকাল থেকে আমি ভিডিও স্টার্ট করেছি। আর অনেক রকমের আইটেম হচ্ছে, দেখো সব কাটাকুটি, আর এগুলো কিন্তু সকালবেলায় আমি সব কেটে কুটে রেখে দিয়েছি একদম সকালবেলায় উঠে। তারপরে মাছকে নতুন আইটেম করছে, মানে এটা একদম বিয়ের পর প্রথম হয়তো আমি এখানে খাচ্ছি। মারা এর আগে খেয়েছে, যখন মারা বাইরে থাকতো তখন এটা প্রায়ই বানাতো ওইদিকে। তো বিয়ের পরে এটা প্রথম আজকে একটা স্পেশাল দিন, ওই কারণেই আজকে মা এটা করলো। আর দিদিরা সবাই এসে গেছে, সোনা স্পেশাল আমার জন্য একটা লেটার বানিয়েছে। আর আজকে হলো আমার বার্থডে, তো ওই কারণেই এত সব তোড়জোড়। তো সোনা আমার জন্য হ্যাপি বার্থডে বলে একটা লেটার করেছে, আর এটা দি গিফট নিয়ে এসেছে আমার জন্য। তো সোনা আমার হাতে লেটার আর গিফটটা দিয়ে দিল। তারপরে ওর যা কাজ ও ওর খেলতে শুরু করলো, আর দিয়েও উপরে চলে এলো। আর আমি আজকে তেমন কারোর মুখ দেখাবো না, কারণ তেমন কেউ ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না ওই কারণে। তারপরে কি হলো, মা একটা আমাকে দেখিয়ে দিল এটা কিভাবে করতে হয়, তারপরে আমি করে করে নিলাম। নিজের বার্থডেতে নিজেই কিন্তু অনেক কিছু করেছিলাম এই দিন। আর বেশিরভাগ কিন্তু আমার শাশুড়ি মাই করেছে, কারণ রান্না বান্না বেশিরভাগ বেশিরভাগ কি সবই মা করেছে। আমি এই ছোটো ছোটো কাজগুলো এগুলো করে দিয়েছিলাম। আর এখানে এইগুলো করে ওই পুরগুলো ভরে মা ভেজে টেজে নিয়েছিল। তারপরে একসাথে এই ডাল দিয়ে বলে এটা নয় ডাল দিয়ে খেতে হয়, তারপরে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া হলো। তারপরে বাবা এই বাজার থেকে আমার পছন্দের, ফার্স্টে তো মা ভেবেছিল অনেক রকমের আইটেম করবে, কিন্তু আমি যেটা পছন্দ করি বিরিয়ানি, আমি বললাম বিরিয়ানি প্রত্যেকটা আমার জন্মদিনে কিন্তু বিরিয়ানিটা হবেই। হ্যাঁ, তো ওই কারণে মারে বলেছিলাম যে বিরিয়ানি হবে, আর অন্য কোনো আইটেম করার দরকার নেই। তো বিরিয়ানি, মাংস, পায়েস আর তিন চার রকমের মিষ্টি, ব্যাস আমার বার্থডেতে কিন্তু এই মেনুই হয় সে প্রত্যেকবারেরই। আমি ওই বিরিয়ানি ছাড়া আমার অন্য কিছু ভালো লাগে না। তো মাংস টাংসগুলো আমি ধুয়ে দিলাম, আর মা এই পাশেই পায়েসের জন্য দুধ চাল ধুয়ে নিয়েছে। আর পরের দিন আমার বার্থডের পরের দিনই কিন্তু একাদশী, ওই কারণে বাবা ফল বাজার থেকে অনেক তেল টেল নিয়ে এসেছে, কারণ সংসারে প্রচুর প্রচুর জিনিস লাগে। তো ওইগুলো সব নিয়ে টিয়ে আনা হয়ে গেছে। আর এখানে মার এই চিকেন কষা হয়ে গেছে। আর ওটা সেই সকালে যে ওই যে কি টিক্কা না কি বলে আমি জানি না নাম অতটা, ওটার ওই ডাল ছিল। আর এদিকে পায়েস মার করা হয়ে গেছে। আর এখন হচ্ছে বিরিয়ানির মাংস কষানো। আর এইগুলো কিন্তু সবই মা করেছে ওই দিন, ওই সকালে যেটুকু যা কেটে কুটে দেওয়ার ওই আমার কাজ ছিল, আর কিছুই না। তারপরে সবাই এসেছে, সবার সাথে বসে আনন্দ করেছি।
আর এদিকে বরবাবু গিয়েছিল বাজারে সকালে, গিয়ে আমার জন্য ওই মিষ্টি, দই, তারপরে কেক একেবারেই সকালে এনে দিয়েছে, কারণ বিকালবেলা খেতে খেতে অনেকটা টাইম হয়ে যায়, তারপরে একটু রেস্ট নিতে নিতে সে হয় না, অনেকটা লেট হয়ে যায়। ওই কারণে আমি বলেছিলাম যে সকালে এনে নিয়ে ওখানে। তারপরে এনে টেনে ওগুলো রাখা হলো। আর এদিকে আমার বিরিয়ানির জন্য মানে পুরো প্রসেস দেখো কমপ্লিট প্রায় হয়েই গেছে, এবার শুধু বিরিয়ানিটাই দমে দেওয়া হবে, হলেই কিন্তু আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। আবার দিকে মাঝখানে পাঠিয়েছে আমার জন্য গোল্ডের জিনিস আনার জন্য। হ্যাঁ, এটা আমার জন্য। তো পরে তোমাদের সামনে সব শেয়ার করব যে কী কী পাওয়া হয়ে, কী কী বার্থডেতে কী কী পেয়েছি না পেয়েছি তার এখন দেখাবো না, পরে আমি ভিডিও করে তোমাদের সামনে শেয়ার করবো যে আমি কী কী গিফট পেয়েছি, কারণ বেশি তো কারোর বলা হয়নি, যেটুকু যা সবাই এসেছে, আমার বোন এসেছিলো, ওরা যা এসে গিফট দেওয়া হয়েছে সেটাই। তো আর এদিকে মা এখন এই বিরিয়ানি হয়ে গেছে, বিরিয়ানি এখন প্লেটে সার্ভ করা হবে। আর বিয়ের আগে বুঝলে মানে নর্মালি বিরিয়ানি অতটা যে খুব আগে খেতাম তা কিন্তু না, মানে বিয়ের পর থেকে যেন বিরিয়ানি লাভারটারও বেশি আমি হয়ে গেছি। আগে জন্মদিনে মানে যেটা যেটা আমি পছন্দ করতাম তখন অত বিরিয়ানি যে এতটা খুব পছন্দ করতাম তা না, আস্তে আস্তে যত বড় হয়েছে তত যেন আমার ভালো লাগতে বেশি শুরু করেছে। আর এতক্ষণ আমি কিন্তু মুখ দেখাইনি বার্থডে গার্ল, কিন্তু আমি ওই দিন একদমই সকালবেলা কিচ্ছু সাজুগুজু করিনি, নর্মালি ছিলাম। তো অনেকক্ষণ পরে একটুখানি মুখটা একটুখানি আমি ক্যামেরা, আমি ভাবলাম অনেকক্ষণ ধরে ক্যামেরার পেছনে ছিলাম, একটু এবার ক্যামেরার সামনে আসি। তো এখানে আমার জন্য প্লেটে বিরিয়ানি পুরো ডিশ দেখলে তো সাজানো হয়েছে, ওটা আমার জন্যই করা হয়েছিল। ওটা হওয়ার পরে এবার বাড়ির সবার জন্য বিরিয়ানি মা সার্ভ করছে, কারণ মা পুরো দিনে, আর এমনি তো এত গরম পড়ছে না, মানে পুরো দিন রান্নাঘরে ছিল, পুরো ঘেমে গিয়েছে। তারপরে সকাল এরকম আমরা খেতে বসেছি হয়তো আড়াইটে তিনটের সময়, তো এখন এই সবার জন্য প্লেটে এই সার্ভ করা হয়েছে। তারপরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় বেলুন ফোলাতে শুরু করেছি। আর এখানে অনেক অনেক বেলুন ফোলানো হয়েছিল, কিছু কিছু বেলুন তো মানে সেই ফোলাতে ফোলাতেই ফেটে ফেটে যাচ্ছিলো। তো কিছু কিছু বনু বরমশাই ওরা ফুলিয়ে মানে টানিয়ে দিয়েছে, আর আমি একটা ওই একটা দুটো তারপরে টানাচ্ছিলাম। আর আমাদের পুচকেটা, ও তো বেলুন পেলে খুব আনন্দ খুব আনন্দ, তো ও বিকাল থেকেই মানে কি ঘুম থেকে উঠে উপরে চলে এসে আবার বেলুন নিয়ে মজা করতে শুরু করে দিয়েছে। ও মানে বেলুন একটা দুটো করে ফুটফুট করে ফাটছে, আরও ভয় পেয়ে যাচ্ছে। তো তারপরে এই দেখো ঘরটা একটুখানি সুন্দরভাবে করে একটুখানি সাজানো হলো, বেশিক্ষণ এটা রাখাও হবে না, মানে দেখতে ভালো লেগেছিলো যে একটু রুমটা একটু বার্থডের দিন একটু ঠিকঠাক করে রাখি, তো একটুখানি ক্লিপ নেওয়া হলো নতুন করে সাজিয়ে। তারপরে এবার ড্রেসপত্র পরে বার্থডে গার্ল রেডি। এবারে আমরা সবাই মিলে যাব, নিচেই আমাদের কেক কাটা হবে। এক বছর আমার বিয়ের পর বিয়ের পর এক বছর উপরে কাটা হয়েছিল, তার তারপরের থেকে নিচে কাটা হয়, কারণ উপরে জায়গা খুব কম, মানে সেই কেক কাটার পর একটু ডান্স পার্টি হয়, তো উপরে একদমই হয় না, কারণ নিচেই ওটা করা হয়। তারপরে আমি একটু সাজুগুজু করে কেক টেক নিয়ে, কারণ নিচে সবাই সাজুগুজু করছে, বড় মশাই বলছিলো যে কেক নিয়ে যাই, বললাম না আমিই বের করব। তো এই কারণে আমি এই কেক বের করলাম। কত সুন্দর কেক। আর এটা কি বলো তো, আমি কিন্তু চকলেট একদম পছন্দ করি না, তারপরও বাড়িতে আবার সবাই চকলেট পছন্দ করে, তো আমি ভাবলাম আমার একার জন্য কেন, সে স্পেশাল দিন আমার হলেও তো কী হয়েছে, সবাইকে নিয়েই তো আমার থাকতে হবে। আর সবার যদি আমার ওই নর্মাল যদি ক্রিম কেক যদি পছন্দ না হয়, ওই কারণে আমি ওরে বলেছিলাম যে চকলেট কেক নিয়ে এসো, অল্প হলেও তো আমি খেয়ে নেব, কিন্তু বাড়ির সবাই তো খুব পছন্দ করে, তো চকলেটই আনা ভালো। আর আমাদের এই প্রিন্সেস, ওকে দেখো কত সুন্দর লাগছে। আমি যখন নিচে এসেছি না, ওর দিক থেকে আমি চোখ ফেরাতে পারছিলাম না, কারণ এত সুন্দর লাগছিলো। তারপরে মানে কি কেক কাটার আগে কিন্তু আমাদের একটু ডান্স পার্টি হয়ে গেছিলো, সোনা মানে আমাদের সোনা আর বড়মশাই একটু ডান্স পার্টি করছিলো। তারপরে কেক কাটিং হচ্ছে এখানে সবাই মিলে। পাশে কিন্তু অনেকে আমি বললাম ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলো না বলে একটু মুখটা আমি দেখাচ্ছি না। তো এখন কেক কাটিং হচ্ছে। আর বড় মশাই না এখানে মানে কেক কাটিংয়ের একটা ভিডিও রয়েছে, ফানি ভিডিও, তো সেটাইও করছিল। এই সময় আমি এত হেসে ফেলছিলাম, মানে ওখানে সবাই হাসছিলো। তারপরে কেক কাটিং টাটিং করা হলো, খুব মজা করা হলো। আর এখানে বড়মশাই মানে প্রত্যেকবারই আমার বার্থডেতে এরকম ভূতের মতো আমাকে সাজিয়ে দেয়, আর ওখানে এমন করে সাজাচ্ছিলো যেন আমাকে আমার মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছে, এবারে মুখে পুরো ভর্তি করে দেবে। তারপরে অনেক খাওয়া দাওয়া, কেক টেক খাওয়া দাওয়া হলো, মিষ্টি ফিষ্টি খাওয়া দাওয়া হলো। তারপরে আমাদের সোনা, ইনফ্যাক্ট আমরা সবাই একটু ডান্স করলাম, কিন্তু আমাদের সবার ভিডিও এখানে নেইনি, শুধু আমাদের সোনার ভিডিওটা একটুখানি দিয়েছি। তারপরেই খাওয়া দাওয়ার পরে এবারে এই সাইডে একটু সবার কষ্ট হয়ে গেছে, তো একটুখানি রেস্ট নিচ্ছে। আর বোন টোন, এবার আমার বোনও কিন্তু বেশিক্ষণ থাকবে না, ও বাড়ি চলে যাবে, তো এই কারণে আরও বেশি তাড়াহুড়োই ছিলাম।
আসেনি তো বাড়ির জন্য কেক, পায়েস, মিষ্টি সব কিছু পাঠিয়ে দেওয়া পাঠিয়ে দেওয়া হলো রেডি করে। আর ওকে জিজু দিয়ে এসেছিলো বাইকে করে, ও একা যাবে তাই। আর আজকে জন্মদিনে কিন্তু আমি বিশাল বিশাল আনন্দ করেছি, খুব খুব ভালো করে দিনটা কাটিয়েছি। তোমাদের কেমন লাগলো ভিডিও দেখে অবশ্যই জানিও। আজকের মতো টাটা।